মাছের পিস ন্যাং নাই, ডাল আর বাইগন ভাজা নিছুং।
মাছের পিস আর মাছের ঝোল নেন নাই তো?
মুই মাছের পিস আর মাছের ঝোল ন্যাং নাই, মুই ন্যাং নাই, মুই বাইগন ভাজা আর ডাল দিয়ে আমি খাওয়াচ্ছু।
ঝোলের এক ফোঁটাও নেন নাই? বাইগুন ভাজা আর ডাল।
হুম, কেন আমাকে দেখা যাচ্ছে তোমাকে এখানে বিশ্বাস করে পাচ্ছি না।
হ্যাঁ, তোমাকে আগতে খাইছেন নাকি মাছের পিস?
ওখানে এরা বিশ্বাস করো মুই আগত খাং নাই, সেই জন্য মুই কলম যে তোমার মোক ভাতটা বাড়ি দাও, তোমার না করেন যে নিজে যে নাও না।
না ভাতের তলে ঝোল আর মাছ যদি নেন,
এই দেখো থালখান দাও, করে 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 মাছ আছে।
মাছ তো এটা নাই, তোমার যদি আগতে খাইছেন।
আগতে খাসুং, তোমার মাছ গোনা নাই, তোমার যে গনে নেলাই খাসুং খাং নাই,
মুই গরম নাই আগতে। ওই যে মাছের ঝোল ঝোল দেখা যায়,
গরম নাই। মুই তোমাক থালখান দেখালুম বারে, তাও তোমার বিশ্বাস করেন না, খাবার সময়ও ডিস্টার্ব করেন তোমার।
কালারটা তো ওইরকমই হয়েছে মাছের ঝোল ঝোল।
আরে বাইগন ভাজা, আরে বাইগন ভাজা কালারটা ওরকম। আরে ডাল, আরে ডাল ডাল
পেঁচে টেচে নেন নাই তো আরো ফির?
মই পাঁচশো সাতশো না, তোমার এত এখন মন অবিশ্বাস।
প্লাস্টিকত করিয়ে যদি পেঁচন নেন।
তোমার ভাত কিন্তু আর খাইমি না, কয়া দিলুম কিন্তু বল।
হুম, ভাত বলে খাইমি না, কেন না খাইবেন?
তোমার ভাত খাও খাও,
মুই তো খাইম,
খাওয়ার সময় বিশ্বাস আমার, খাও তোমার
মোর বিশ্বাস হয় না তো।
খায় নাও।
হ্যাঁ,
কি
এটা কি করলেন?
কই কি করলুম?
এই যে ভাতের জল ঢালি দিলেন কেন?
হুম,
মনে মনে চেয়ার খান নিয়ে তোমার বসিলেন আর ভাতের জল ঢালি দিয়ে গেছেন।
মুই তো তুলকে নিছু কোথায়?
দেখো তাইছিল।
কোথায়? মুই তো দেখ নাই ঢালি, কোথায় ঢালি দিলুম মুই?
হ্যাঁ, কাই দিছে তাই মুই?
তোমার না নিজে ঢালেন?
হ্যাঁ, মুই নিজে ঢালছং, মুই নিজে ঢালছং।
হুম,
মুই মোর ভাত গুলা মোর শেষ করে দিল, মাছের ঝোলের মাছ তোমার কাছে ছাড়িম নে মুই। বিরান সেকিন বিরান, মুই মাথার জল ঢালি দে।
হ্যাঁ কি হল?
এই দেখ, দুবার ঢালিম না কি করিম তাই?
আমার দুপুর কেন ঠেলে দিচ্ছিস তুই? তাই কেন ফির দুপুর
কি করিম? হ্যাঁ, তোর বউ কি কাণ্ড করছে দেখ, খাট দেখ, এটা খারাপ হয়ে দেখ ফেল করিয়া দেখ মোর কি করছে।
কি কাণ্ড হচ্ছে? ভাত ভাত লাগে না নিচে ফেলে রাখছেন, ভাত লাগে না এরকম করে ফেলে দিয়েছেন ভাত।
মোর ভাত, মোর ভাত হ্যাঁ কেন ফেলে তো তোর বউ দেখাও, দুবার খুলিল খোয়া, নাহলে খবর খারাপ আছে।
ছি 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 ছি। হ্যাঁ জবা
দেখাও শিগগির। হুম, দোষ করিও কট কট করে দুবার দিছে,
খুলো তো, খুলো খুলো। ওই
আরে তোমার ঢালবে না কি হচ্ছে?
ভাঙুক। হুম, এদি আসি কর
কি যে তোমার কি কুল ভালো লাগাইছেন দেখি।
কি করব?
কি করলো আর
মা নিজের ভাতে নিজে জল ঢালি দিছে, দশটা হলে মগ দিবে যাচ্ছে।
কি করছে দেখ কি করছে।
হ্যাঁ
মোর ভাত মুই জল ঢালি দিছং।
আচ্ছা দাদা দাদা ব্যাপারটা হয়েছে কি কও?
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে কি শুনো, হ্যাঁ মা কইছে কি যে বৌমা কালকে আমার বাসি ভাত তরকারি আছে, তুই একজন খাবার পান, আর তোমার শ্বশুর আজি মাছ আনছে, মানে তাজা তাজা তরকারি দিয়ে মা খাবে, আর বাসি ভাত তরকারি যদি আমার দুজনের মধ্যে যে কোনো একজন খাবার পামু।
হ্যাঁ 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 হ্যাঁ
মুই কইছি ঠিক আছে, তো তোমার বেটা তো বাড়ির নাই, তো মুই খাম।
হ্যাঁ
তা কালিকার বাসির ডাল বাইগন ভাজা আর ভাত ওলে নিয়ে মুই খাবার খাবার আসি হচ্ছে মার ঘর থেকে গিয়া মুই তুলকে নিয়ে বসছুম, ভাতের থালটা আমার সাইডে থুসুম।
হ্যাঁ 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 হ্যাঁ
মা তো দেখা দেখি কিছু নাই, ওদের হাত ডুবাচ্ছে আর এরকম করে দেখে দিচ্ছে, আর মুখে বলছে মাছের ঝোল নিছেন নাকি, মাছের পিস নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মার মার এখনও বিশ্বাস নাই যে মুই কলমকে যে মুই নিম না, তা মা কছে নিছেন নাকি মাছের পিস, না ভাতের তলা নুকি নিছেন, এরকম এরকম করে দেখে যাচ্ছে আর এরকম এরকম করে হাত ডুবে যাচ্ছে।
তো ধুর না
খেয়াল করে না যে ভাতের থালকার মই নিচে থুসুং, এলা দশটা মগ দিবে যাচ্ছে।
তো ভাতের তাল তোমাকে না অক্তি থুবেন তাই কেন অক্তি থুছেন তাই?
দেখো দেখো,
আরে বারে ওই তুলখে নিয়ে বসি বসছিল,
তুলকে নিয়ে বসছে তা ভাতের তেল অতি পাতিলে তুই অনেক জল ঢালি দেবার না গাই। তোর বউ জিজ্ঞেস কর ভালো করিয়া।
জল ঢেলে দিচ্ছেন।
মই ভাতের থালকার নিচে থুসুং,
হুম,
হ্যাঁ,
থইয়া মই তুলকে আনি বসছুং, মা আজ হাত ধুবাচ্ছে আর এরকম করে দেখে দিচ্ছে, মাছের পিস নিচ্ছেন নাকি, মাছের পিস নিচ্ছেন নাকি? আরে বারে কমসে কম দেখো যে ভাতের থালকান করে কেন থুলুং, ওরা দেখা দেখি কিছু নাই, খালি মাছের প্রতি লোভ, খালি কয় মাছের পিস নিচ্ছেন নাকি।
তো মাছের বোতল তুই কিসের না ছোট নজর মোর চারটি পিস চাই আমার দুই বেলা খামো দুইটো করিয়া।
তা তোর তো এখানে এত ছোট নজর তোর,
হ্যাঁ
তুমি তো নেয় নেই মাছের পিস।
মুই মাছ নেও নাই তা তোমার চলো।
ঠিক কি আছে তোর বউ না নাই নাই।
কি ছোট নজর, কি একটা ঘন্টা বাইরে না থাকলে কোলোয়ার লাগে যায় তোমার।
হ্যাঁ, একটা ঘন্টা বাড়ি না থেকে করলো আর ভাতর জল ঢালি দিয়া আর মোর দোষ দেয় না। তোমার জল ঢালি দিচ্ছেন, তোমার খবর খারাপ আছে, দেখেন তোমার কি করং মই।